প্রথম দফার ভোটে অশান্তির এপিসেন্টার কোচবিহার। চান্দামারিতে তৃণমূল বিজেপি সংঘর্ষ। মাথাডাঙ্গায় ক্যাম্প বসানো নিয়ে বিজেপি তৃণমূলে হাতাহাতি। প্রথম দফার ভোট শান্তিপূর্ণ হয়েছে দাবি নির্বাচন কমিশনের। কোচবিহারে মোতায়েন ছিল 112 কোম্পানি আধা সেনা, জানালো নির্বাচন কমিশন। ভোটের আগে গেরুয়া শিবিরে বড় ধাক্কা, দল ছাড়লেন বঙ্গ বিজেপির অন্যতম পরিচিত মুখ। তিনি বিধানসভার কোর কমিটির মেম্বার তথা জেলা কমিটির সদস্য। গত বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী ছিলেন তিনি। লোকসভা ভোটের ঠিক আগে দল ছাড়লেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের দাঁতন বিধানসভার মোহনপুরে বিজেপি নেতা শক্তি নায়েক। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় 17,000 পাতার নথি সহ চার্জশিট পেশ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এর আগে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ইডি একাধিক চার্জশিট পেশ করেছে। এবার নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রথম চার্জশিট পেশ করেছে ইডি। এই মামলায় ইডি ইতিমধ্যে এসএসসি প্রাক্তন কর্তা শান্তিপ্রসাদ সিনহা ও মূল এজেন্ট প্রসন্ন রায়কে গ্রেপ্তার করেছে। মহিলাদের বিক্ষোভের মুখে কার্যত গ্রাম ছেড়ে পালালেন উদয়ন গুহ। নিজের গড়েই ঘেরাও তৃণমূল বিধায়ক ও মন্ত্রী উদয়ন গুহ। উদয়ন গুহকে ঘিরে বিক্ষোভ মহিলাদের। বিজেপির পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ দেখানো হয়। নির্বাচন ঘোষণার আগে কেন্দ্রীয় বাহিনী পাঠানো নিয়ে মন্তব্য উদয়ন গুহ। নির্বাচন কমিশন দায় এড়াতে পারে না। এই প্রথম একটা নির্বাচন আমি দেখলাম, নির্বাচন ঘোষণা হওয়ার আগে কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছে। আমার এই বয়সে কখনো দেখিনি আগে। তারপরেও ব্লক সভাপতিকে আক্রান্ত হতে হয়, তার জন্য দায় কার, বললেন উদয়ন গুহ। প্রথম দফার ভোটের দিন বিস্ফোরক দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্রীয় বাহিনীকে কাজে লাগিয়ে রাজ্যে ভোট লুটের চেষ্টা করছে বিজেপি। কেন ভোটে রাজ্য পুলিশ বা নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করা হচ্ছে না, প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুর্শিদাবাদের হরিহরপাড়ার কৃষক বাজারে নির্বাচনী প্রচার করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই এমন অভিযোগ করেন মমতা ব্যানার্জি। উচ্চ মাধ্যমিক স্তরের সেমিস্টার পদ্ধতিতে একটি বিষয় অনুত্তীর্ণ হলে বছর নষ্ট হবে না। পরবর্তী সেমিস্টারে ওই বিষয়ে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে মিলবে উত্তীর্ণ হওয়ার সুযোগ। তবে তা বিজোড় তথা প্রথম ও তৃতীয় সেমিস্টারের জন্যই প্রযোজ্য। একটি সেমিস্টারে পাস করতে গেলে পড়ুয়াকে 5টি বিষয় প্রতিটিতেই 30% নম্বর পেতে হবে, জানালো শিক্ষা সংসদ। সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে দীর্ঘ টানাবাহানা চলার পর অবশেষে 3 জানুয়ারি মধ্যরাতে নাটকীয়ভাবে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছিল ইডি। আর লোকসভা ভোট শুরুর ঠিক প্রাককালে চাঞ্চল্যকর দাবি করল ইডি। সংগৃহীত নমুনা ও সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর একেবারে মিলে গিয়েছে। ফরেন্সিক রিপোর্টে মোবাইল ফোন থেকে সংগৃহীত ভয়েস ক্লিপিং এর সঙ্গে মিলে গিয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর। ইডি সূত্রে এমনটাই দাবি করেছে। পাহাড়ি নিয়োগের দুর্নীতি, ডিভিশন বেঞ্চে রাজ্যের ধাক্কা। সিবিআই অনুসন্ধানের নির্দেশই বহাল রাখল ডিভিশন বেঞ্চ। ফের রাজ্যের ধাক্কা, ডিভিশন বেঞ্চে সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল। কিভাবে দুর্নীতি, রহস্যময় চিঠি নিয়ে সিবিআই অনুসন্ধানের নির্দেশ। সিঙ্গেল বেঞ্চে সিবিআই অনুসন্ধান নির্দেশই বহাল ডিভিশন বেঞ্চের।
আজকের আবহাওয়ার পূর্বাভাস, দক্ষিণবঙ্গে আপাতত তাপপ্রবাহের পরিস্থিতি জারি থাকবে। এর মধ্যেই বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণের কিছু জেলাতেও হতে পারে ছিটে ফোটা বৃষ্টি, তবে তার জেরে দক্ষিণবঙ্গে এখনও অস্বস্তিকর গরম কমার সম্ভাবনা নেই। উল্টে আগামী 3 দিন তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। মঙ্গলবার পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে।